কাজ করা, জর্জেট ফ্যাব্রিক, হাতায় কাজ, প্রচুর পরিমাণে ঘের দেখেন। প্লাস হচ্ছে আফগানি, এটাও থাকবে মাত্র, এই যে দেখেন আফগানি পায়জামার প্রচুর ঘের।
পায়জামাটা পুরো, ঠিক আছে। এই যে দেখেন
প্রাইস কত এটা?
টার্কিশ
হাতার ভিতর আছে, এখানে বকলেস করা, একদম ডিজাইনার। প্রাইস থাকবে। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Fatema Fashion থেকে। মাত্র পাঁচশো টাকা থেকে লং হিজাবের গাউন দেখাবো, একদম ব্র্যান্ডেড কোয়ালিটি থাকবে। এটা হচ্ছে বড়দের টু পিসের গাউন সেট, ঠিক আছে, একদম লাক্সারিয়াস কাজের ভিতরে পাবেন। আর এটা হচ্ছে দশ থেকে পনেরো বছর, দশ থেকে পনেরো বছর বাচ্চাদের আফগানি থ্রি পিস পাবেন আপনারা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো। আচ্ছা, শুরুতে হচ্ছে আমরা বড়দের গাউনটা দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ বডিটা কিন্তু সিকোয়েন্স আমরা কাজ করা, জর্জেট ফ্যাব্রিক, হাতায় কাজ, প্রচুর পরিমাণে ঘের দেখেন। প্লাস হচ্ছে পুরো প্যানেলের লাক্সারিয়াস করে কাজ করা থাকবে, সব জর্জেট। আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়না দিয়ে গাউন, ঠিক আছে। অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে আপু ওড়না সহ গাউন দেখান। আর এটার প্রাইসটাও হাতের নাগালে, মাত্র বারোশো টাকা। আচ্ছা, কালার একটাই, বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ। আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু বেবি কালেকশন দেখাবো, দশ থেকে পনেরো বছর। এটা সম্পূর্ণ কাজ করা, পাকিস্তানি আলিয়া কাটের ভিতরে পাবেন। দেখেন খুবই সুন্দর, প্রচুর পরিমাণে ঘের। আর এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা ওড়না পাবেন। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে এটার আফগানি পায়জামাটা, ঠিক আছে। এই যে দেখেন আফগানি পায়জামার প্রচুর ঘের। প্রাইস কত এটার? এটা অনলি আটশো টাকায় আফগানি পায়জামা দিয়ে থ্রি পিস। কালারগুলো দেখা, এটা একটা কালার। এগুলো কিন্তু দশ থেকে পনেরো বছর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। অর্ডার করার আগে অবশ্যই সাইজটা খেয়াল করে অর্ডার করবেন। এটা হবে পায়জামাটা। এই ডিজাইনটা দেখেন, এটাও পাকিস্তানি আলিয়া কাটের ভিতরে থ্রি পিস পাবেন। এটা হচ্ছে ওড়নাটা, আর এই হচ্ছে এটার পায়জামাটা আফগানি। এটাও থাকবে মাত্র আটশো টাকায়, তাই না? কালারগুলো দেখাই, অনেকগুলো কালার আছে। এটা হবে দোপাট্টা ভিউয়ার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা হবে ব্লু কালার, এটাও কিন্তু অনলি আটশো টাকায় থ্রি পিস। এই দেখেন, এই হচ্ছে এটার ওড়নাটা, এই হচ্ছে পায়জামাটা আফগান, এটাও আটশো টাকায় থ্রি পিস পাবেন। কালার হবে এটা লাস্ট অন জাম কালার, এটা সবগুলো কালারই কিন্তু সোভার কালার। এটা হবে দোপাট্টা, দেন এইটা হচ্ছে এটা পায়জামা, প্রাইস সেম। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে এটার হাতার কাপড়, তাই না? আর এই হচ্ছে এটার দোপাট্টাটা ভিউয়ার্স, ফ্যান্সি দোপাট্টা পাবেন। এটাও আট থেকে দশ বারো বছর। এই দেখেন এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে আটশো টাকায়। ওকে, এগুলো একদম লুটপাট অফারে পাবেন, যেহেতু বেবি কালেকশন। এগুলো নায়রা কাট, নায়রা আছে আজকে, হচ্ছে আলিয়া কাট আছে, একটু ধৈর্য সহকারে দেখতে হবে। এই যে এই হচ্ছে দোপাট্টা, এটাও আটশো টাকায় পাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্ট সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আট থেকে বারো তেরো বছর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। এটা একটা কালার, এটা হবে দোপাট্টা, আর এইটা হচ্ছে এটার পায়জামাটা। কালার হবে আরো অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে সি গ্রিন কালার, সবগুলো কিন্তু হাতার কাপড় দেওয়া আছে। এটা হবে দোপাট্টা, এগুলো সব জর্জেট ফ্যাব্রিক। প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে। এটা হবে মেরুন কালার, এটাও আটশো টাকায় থ্রি পিস। একটু খেয়াল করবেন, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা দেখেন, যে কোনো চার পিস নিলেই হোলসেল। এটা হবে ব্ল্যাক কালার, প্রাইস সেম। আর খুচরা নিলে পার পিস কিন্তু একশো টাকা করে বাড়বে। এটা হবে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে এটার প্যান্টটা। ওকে ভিউয়ার্স, এখন কিছু গাউন দেখাবো। এটা কিন্তু টার্কিশ গাউন, সম্পূর্ণ কাজ করা, হাতাটা টার্কিশ হাতার ভিতর আছে, এখানে বকলেস করা, একদম ডিজাইনার। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
কালার আছে তিনটা, টোটাল পাঁচটার মতো কালার ডিজাইন আছে, ঠিক আছে। এটা দুবাই চেরি ফ্যাব্রিকের ভিতরে পাবেন, একদম original Dubai cherry long hijabi gown, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা একটা ডিজাইন, এটা জর্জেটের ভিতরে আছে আবার, ঠিক আছে, টার্কিশের ভিতরে বা জর্জেট ফ্যাব্রিক, ভিতরে ইনার সেট করা আছে। কালার হবে টোটাল দুইটা, এটা একটা কালার, প্রাইস সেম ছয়শো পঞ্চাশ। লাস্ট ওয়ান কিছু অ্যালেক্স দেখাবো। অ্যালেক্সের গুলোর অনেক অনেক ডিমান্ড। এটা দেখেন, এটা থাকবে পাঁচশো পাঁচশো টাকা। এগুলো কিন্তু একদম অরিজিনাল অ্যালেক্সের ভিতরে চমৎকার কিছু কালেকশন, অনলি পাঁচশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, অনলি পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, সেম প্রাইস পাঁচশো টাকা। এগুলো একদম অরিজিনাল অ্যালেক্সের ভিতরে পাবেন, ঠিক আছে, চায়না অ্যালেক্স, এটা লাস্ট ওয়ান। তো এগুলোর জন্য ভিজিট করবেন Fatema Fashion অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।